Hey, আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. কীভাবে আপনি $11 দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার মেম্বারটাকে কীভাবে $11 দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করাবেন, ঠিক আছে। সর্বপ্রথম আসি কত ডলার কি লাগবে। $10 BUSD হলে হবে, $1 BNB হলেও হবে, ঠিক আছে। $10 10 সেন্ট BUSD হলে হবে, 90 সেন্ট মতো BNB হলে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, ফুল সম্পূর্ণ $10 BUSD দিবেন আর $1 মতো BNB দিবেন, তাহলে পারফেক্ট হবে। টোটাল হবে $11। চলেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। চলেন অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যেতে হবে নিচে দেখেন ডিসকভার অপশন, ডিসকভারে যেতে হবে। ওকে, ডিসকভারি আসলাম, দেন সরি ডিসকভারি আসলাম। আসার পরে দেখেন আমাদের যে PDF বানাতে হয় কীভাবে, আমাদের আগের ভিডিও দেওয়া আছে। আর আপনারা যারা জানেন না PDF কীভাবে বানাবেন, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, কীভাবে আপনি আপনার নিজের ফরসেজ অ্যাকাউন্টের PDF file বানাবেন সেটা দেখাই দিব, ঠিক আছে। দেখানো আছে, ওইটা দেখলেই বুঝতে পারবেন কীভাবে PDF বানাতে হবে। আর PDF ছাড়া কিন্তু $11 অ্যাকাউন্ট খোলা হবে না। ওকে, দেখেন এখানে তার PDF file যেটা কপি করা আছে সেটা এখানে পেস্ট করে দিলাম PDF ফাইলটা। আচ্ছা, PDF ফাইলটা এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে দেখেন এখানে ফুল ইন্টারফেসটা চলে আসবে, PDF এর ইন্টারফেস। দেন এখানে ক্লিক করতে হবে কোথায়, কানেক্ট ওয়ালেটে। ওকে, আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, কোথায় ক্লিক করবো, ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করবো। দেন ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলাম, সেমভাবে নিচে দেখেন কানেক্ট আছে, এই কানেক্টে আমাদের ক্লিক করতে হবে। ওকে, কানেক্টে ক্লিক করলাম। দেন কানেক্টে ক্লিক করার পর এইখানে দেখেন নিচে কি আছে, অ্যাপ্রুভ BUSD। দেন আমাদের ক্লিক করতে হবে কোথায়, অ্যাপ্রুভ BUSD তে ক্লিক করতে হবে। দেন কিছুক্ষণ আমাদেরকে লোডিং নিচ্ছে, ওয়েট করতে হবে। দেন ওয়েট করার পর নিচে পুনরায় একটু খেয়াল করবেন অ্যাপ্রুভ লেখা আছে, আমাদের কোথায় ক্লিক করতে হবে, অ্যাপ্রুভে ক্লিক করতে হবে। অ্যাপ্রুভে ক্লিক করলাম, দেন আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। ফিঙ্গার দেওয়ার পরে এখানে লোডিং নেবে, ঠিক আছে। সবাইকে এখানে একটু ওয়েট করতে হবে, লোডিং এই যে এইটা যাওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। দেন ওয়েট করার পর এখানে নিচে দেখেন কি রেজিস্ট্রেশন লেখা আছে, দেন রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করতে হবে আমাদের। ওকে, রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ আমাদের ওয়েট করার পরে এইখানে দেখেন আবার পুনরায় অ্যাপ্রুভ একটা অপশন থাকবে, ঠিক আছে। এখানে আবার পুনরায় আমরা অ্যাপ্রুভে ক্লিক করে দেবো। দেন পুনরায় আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দিলে আমাদের কি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যাকাউন্ট কিন্তু আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। দেন আমরা কোথায় ক্লিক করবো, আমাদের ক্লিক করতে হবে ফরসেজের লোগোতে, ঠিক আছে। দেখেন একটু উপরে দেখেন বাম সাইডে লোগো আছে, দেন লোগোতে আমাদের ক্লিক করতে হবে। ওকে, আমরা লোগোতে ক্লিক করলাম। দেন একটু কি সময় নিয়ে সাহায্য করবেন সবাই, একটু ওয়েট করতে হবে এখানে, ঠিক আছে। দেন একটু ওয়েট করবেন। দেন এখানে কি কাজ চলতেছে, ঠিক আছে। কিছুক্ষণ আমাদের এখানে ওয়েট করতে হবে। হ্যাঁ, এখানে আমরা ওয়েট করার পরে দেখেন log in to your account আসবে। দেন লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। Okay, log in to your অ্যাকাউন্টে ক্লিক করার পর দেন লোডিং নেবে। দেন নিচে দেখেন সাইন অপশন আছে, সাইনে ক্লিক করতে হবে। ওকে, সাইনে ক্লিক করলাম। দেন সাইনে ক্লিক করার পর পাসওয়ার্ড আমরা দিয়ে দেবো। পাসওয়ার্ড দিয়ে দিলে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। অনলি $11 দিয়ে এইভাবে কিন্তু আপনি অ্যাকাউন্টটা কি ক্রিয়েট করে নিতে পারবেন অনলি $11 দিয়ে PDF এর মাধ্যমে। আপনি যদি PDF না ইউজ করেন তাহলে কিন্তু $11 দিয়ে অ্যাকাউন্ট খোলা হবে না। দেখেন জেনারেল আপনি দিছিলাম, তার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু এইভাবে চলে আসে, ঠিক আছে। দেখেন অনলি $11 দিয়ে কিন্তু এইভাবে আপনি PDF use করে কিন্তু অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।